মানুষের সততা, আদর্শ, এটা হলো ভবিষ্যৎ। সততা যার কাছে আছে, আদর্শ যার কাছে আছে, তার ভবিষ্যৎ রাস্তা না রাস্তা নাকি ভালো হয়, এটা সবাই বলে, সব মাই মুরব্বির মুখে শুনি। কিন্তু ভাই, বর্তমান আমাদের দেশে সত্যকে, সত্যের আদর্শকে দূরে ঠেলে দেয়, মিথ্যার আদর্শকে সবাই বুকে টানে নেয়। আফসোস, নিজের চোখে খারাপ দেখিয়েও সেটাকে ভালো মেনে নিতেছি, আর ভালো দেখিয়েও নিজের চোখে সেটাকে খারাপ ভাবতেছি। কেন ভাই? একটা জিনিস সবাই ভুলে যান এই মিশা দুনিয়ায়, যে আমি তো একদিন মরবো, সেদিন কি জবাব দিব?